হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে যে Sawari থেকে একটা বাইক কিনেছিলাম আমি কিছুদিন আগে, এখন যেটা চালাচ্ছি আর কি সেটাই। তো এটা কিনে কি আসলে আমি ঠকে গেলাম না জিতে গেলাম, সেটা নিয়ে আজকের একটা ভিডিও। আসলে অনেক দিন ধরে ইচ্ছে ছিল Sawari থেকে একটা বাইক কেনার, কিন্তু টাকার অভাব বা যাই বলেন, তাদের যে বাইকের দাম ভাই, ওগুলা দেখে আর বাইক কেনার সুযোগ হয় না। তো যেই কথা সেই কাজ, চিন্তা ভাবনা করলাম একটা বাইক কিনবো।
তো মনে করেন আমি না দেখেই আর কি, এক হিসেবে না দেখেই এই বাইকটা অর্ডার করি। আমি জাস্ট ফেসবুকে ছবি দেখছি, 5-6টা ছবি ছিল ওই বাইকের, তারা তুলে আপ করছে আর লিখছে 8000 কিলো রানিং। ওইটা দেখে আমি এই বাইকের 5 মিনিটের মাথায় আমি এই বাইকের জন্য প্রি বুকিং দিই হচ্ছে 10,000 টাকা। বিশ্বাস করেন ভাই, এই 10,000 টাকা দেওয়ার সময় আমি অনেকবার চিন্তা ভাবনা করছি যে আসলে এটা দেওয়া ঠিক হবে কি না। কিন্তু ভাই যখন বাইক দেখতে গেছি,
क्या माल है यार।
বিশ্বাস করেন রাসেল ভাই, মোটেও আমি প্রস্তুত ছিলাম না, এরকম আর কি কথা। আসলে এক কথায় অসাধারণ। আমি বলবো যে সাউন্ড কোয়ালিটি বা বাইক বা কালার বা স্ক্র্যাচ সব দিক থেকে বেস্ট, মানে কোথাও কোনো এটার কমতি নেই। একটা নতুন বাইকে যা যা থাকার সব আছে। এই জিনিসটা আমার খুব ভালো লাগছে যে Sawari যা দেখায় তা দেয়। হ্যাঁ, আপনি আবার এটা ভাবতে পারেন যে আমি Sawari সুনাম করতেছি, আপনি ভাবতে পারেন, কিন্তু ভাই আপনি নিজের চোখে দেখেন বাইকটা, আপনার কোনোভাবে মনে হবে একটা second hand bike কিনে নিয়ে আসছি আমি? আপনি নিজের চোখে দেখেন, আপনার একবারও মনে হবে যে এটা second hand bike? কোনোভাবে মনে হবে যে এটা 8000 কিলো রানিং? আমার মনে হয় না। ও আরও একটা কথা, আমি যখন এই বাইকটা প্রি বুকিং দিই তখন তাদের বলছিলাম যে ভাই আমি যে এটা 10,000 টাকা দিচ্ছি, যদি আমি আইসা দেখার পর মনে হয় যে আমার যে না ভাই আমার বাইকটা পছন্দ হচ্ছে না, তখন কি আমি টাকাটা ব্যাক পাবো কি না? তখন তারা আমাকে বলছে যে ভাই আমাদের বাইকে কোনো মেজর স্ক্র্যাচ থাকে না, আর এরকম কোনো রেকর্ডও আমাদের নেই, তো আপনি আইসা যদি দেখেন যে বাইকের কোনো সমস্যা আছে, আমাদের বোঝাতে পারেন যে বাইকটার মধ্যে এই সমস্যা, তাহলে আপনি অবশ্যই টাকা রিফান্ড পাবেন। কিন্তু আপনি যদি আইসা মাইনর স্ক্র্যাচকে আপনি মেজর স্ক্র্যাচ ভাবেন, তাহলে তো ভাই আবার আপনার পছন্দ হলো না, তাহলে তো ভাই আমরা টাকাটা ব্যাক দিতে পারবো না।
তো তারপর আমি চিন্তা ভাবনা করলাম যে যা হওয়ার হবে, দেখা যাক কি হয়। তার 4 দিন পর যখন আমি বাইক দেখতে যাই, ভাই বিশ্বাস করেন আসলেই আমি অবাক। টিনের চালে কাক, আমি তো অবাক। না, সত্যি বলতে তারা বেস্ট সার্ভিস প্রোভাইড করে আমি যতটুকু দেখলাম, এবং তাদের যেই ব্যবহার বলেন বা তারা যেভাবে লেনদেন করে, এক কথা অসাধারণ লেনদেন করে। আপনার তাদের মধ্যে কোনো কমতি পাবেন না। একটা তারা যত যাই বলুক তাদের মধ্যে কোনো কমতি নেই। যাই হোক, আমি এখন বাইকটা রাইড করতে করতে কথা বলি।
আমি প্রথম প্রথম ভাবতেছিলাম যে একটা বাইক কিনবো, না দেখে 10,000 টাকা দিয়ে দিচ্ছি, আল্লাহ জানে কি হয়। হ্যাঁ, মানে আমার মনে একটা ভয় ছিল, স্বাভাবিক। একটা বাইক কিনবো না দেখে আমি 10,000 টাকা প্রি বুকিং দিয়ে দিছি। তার মধ্যে আরেকটা কথা, প্রি বুকিং দেওয়ার আগে আমি তাদের বলছিলাম যে ভাইয়া যদি বাইকটা আমার পছন্দ না হয় তখন আমি কি করব? তখন তারা আমাকে বলতেছে যে তাহলে আপনি আইসা দেখেন। আরে ভাই, বাইক যদি আইসা দেখতে যাই তাহলে আস্তে আস্তে আপনি বলবেন সোল্ড, তাহলে কেমনে? হ্যাঁ, এটা তো সম্ভব না। তো আপনি মনে করেন এটা কোনোভাবে সম্ভব না যে আমি বাইক আইসা দেখবো আর সাথে সাথে বাইক পেয়ে যাব। আমি যেতে যেতে দেখবো বাইক নাই। তাদের যে একটা অবস্থা এখন, তাদের যে একটা ভ্যালু মার্কেটে, এটা সবাই ভালো করে জানেন। তো যেটা বলতেছিলাম যে আমার মনে একটা ভয় ছিল যে আসলে আমি যে টাকাটা দিলাম আল্লাহ জানে কি হয়। কিন্তু যখন আমি যাই আর বাইকটা একটা টেস্ট ড্রাইভ দেই, বিশ্বাস করেন
আমি মনে মনে বলতেছিলাম যে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
কোনোভাবেই মনে হচ্ছিল না যে আমি একটা second hand bike চালাতেছি। তাদের বাইক আলহামদুলিল্লাহ অনেক ভালো। হ্যাঁ, আপনারা এখন ভাবতে পারেন যে আমি Sawari র বিজ্ঞাপন দিচ্ছি বা সুনাম করছি, এমন কিছুই না ভাই। ভালো যেটা সেটা ভালো বলতেই হবে। যেটা ভালো আমি মনে করি সেটা ভালো বলা উচিত। হ্যাঁ, আর তাদের রিভিউ অনেক ভালো, এটা আমিও জানি। এই রিভিউ ভালো দেখে আমি গেছি এবং সবাইকে উৎসাহিত করব যে আপনারাও যান, আগে দেখেন জিনিস, আগে একটা বাইক কিনে দেখেন কেমন। আপনি বিশ্বাস করতে পারবেন না যে তারা কি কন্ডিশনের বাইক রাখে, তাদের সুনাম কেন এত। তো যাই হোক, আপনারা তাদের থেকে বাইক নেন চাই না নেন, আমি নিয়ে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তাহলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম, বাই।